স্যার, ইমাম মাহদি আলাইহিস সালামের জন্ম হয়েছে এটার কাছাকাছি জ্ঞান কোনো হাদিসে আছে যা থেকে আমরা জানতে পারি, অথবা ইসলামিক স্কলারদের কোনো গবেষণা? তার আগমনের সময় কত সালে হতে পারে বলে মনে করেন, জানতে চাই। সারা ওয়ার্ল্ডের বড় বড় যারা স্কলার, Khalid Al Maghribi, Nabil Al Ausi, Al Arifi এবং আরও অনেকেই যারা আছেন এগুলো নিয়ে গবেষণা করেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই গবেষণা প্রতিদিনই করি, নজর রাখি। তো ইমাম মাহাদির আগমনের যতগুলো আলামত প্রায় সবগুলো চলে এসছে। সহিহ মুসলিমে একটা হাদিস রয়েছে যে ইউশিকু আহলুল ইরাক আল্লাহ ইউজবা ইলাইহিম কফিজুন ওয়ালা দিরহাম, সেদিন দূরে নয় যে ইরাকবাসীদের কাছে কোনো খাদ্য, কোনো টাকা পয়সা কিছু আসবে না। অর্থাৎ ইরাক অবরোধ, যেটা উনিশশো নব্বইয়ের পর পর থেকে দু হাজার দু হাজার সাল সালের পর পর্যন্ত কন্টিনিউ ছিল, এটা শেষ চোদ্দশো বছর আগের সহিহ মুসলিমের সে হাদিসে রয়েছে, নবীজির হাদিসের মধ্যে আছে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউশিকু আহলুশ শাম আল্লাহ ইউজবা ইলাইহিম মুদিয়ুন ওয়ালা দিনার, সেদিন দূরে নয় যে সিরিয়াবাসীদের ওখানেও কোনো অর্থ, কোনো টাকা পয়সা আসবে না, কোনো সম্পদ আসবে না। সাহাবীরা প্রশ্ন করলেন কাদের পক্ষ থেকে হবে? নবীজি বললেন রোম, খ্রিস্টানদের পক্ষ থেকে। যেটা ইরাকের যেটা অবরোধ সেটা সম্বন্ধেও সাহাবীরা প্রশ্ন করলেন কাদের পক্ষ থেকে ওইটা হবে? তিনি বলেন মিন কিবালিল আজম, আজমের পক্ষ থেকে। আজম বললে বলতে ইরান এবং ইরানের সঙ্গ যারা দিয়েছিল সে সময় সাদ্দাম বিরোধী জোট, তারা। এরপরে বলেছেন মনে আত মিসরু ইরদাব্বাহা ওয়া দিনারাহা, আরেকটা হাদিসে এসেছে যে মিশর মিশরকেও বঞ্চিত করা হবে তার সম্পদ থেকে, তার টাকা পয়সা থেকে। এটাও সহিহ মুসলিমেরই হাদিস। এরপরে মিশরের কথা উল্লেখ করে নবীজি বলছেন ইয়াকুনু ফি আখিরি উম্মতি খলিফাতুন ইয়াহসিল মালা হাসিয়ান ওয়া লা ইয়াউদ্দু আদ্দান, আমার উম্মতের শেষাংশে একজন খলিফা আসবেন যেটাতে যিনি কোষ করে করে সম্পদ দেবেন, টাকা পয়সা দেবেন, কোনো গণনা করবেন না। তো ইনি ইমাম মাহদি আলাইহিস সালাম। তাহলে সামনে মিশরের যে দুরবস্থা হবে ওর সমসাময়িক সময়েই ইমাম মাহাদির আবির্ভাব হবে বলে এই হাদিস থেকে আমরা দেখতে পাচ্ছি। আর ইমাম মাহাদি আগমনের সময়ে মক্কা মদিনার যে অবস্থা হবে সেখানে ইয়াকুনু ইখতিলাফুন ইনদা মাউতি খলিফা, আবু দাউদের একটি হাদিস যে একজন খলিফার মৃত্যুর সময়ে তার খলিফাদের বংশধরের মধ্যে মতানৈক্য দেখা দেবে। বর্তমান যেই অবস্থা আমরা রাজনৈতিক অবস্থা মিডল ইস্টে আমরা দেখি এটা আছে।
তারপরে ফায়াহরাবু ফায়াখরু ফায়াহরাবু রাজুলুন মিন আহলিল মদিনাতে ফায়াখরুজু রাজুলুন মিন আহলিল মদিনাতে হারবান ইলা মক্কা। ওই পরিস্থিতিতে এক ব্যক্তি মদিনা থেকে পালিয়ে মক্কার দিকে যাবে। ফায়াতুনাহু নাসুম মিন ফায়াতি ইলাইহি নাসুম মিন আহলি মক্কা, মক্কার কিছু লোক তার কাছে আসবে। ফায়ুখরিজুনাহু ওয়া হুয়া কারিহুন, তাকে তার খলিফা হওয়ার চাহিদার বিপরীতে তার অপছন্দ খলিফা হওয়া, তারপরেও তাকে তারা বের করে আনবে একটু জোর জবরদস্তি করে। ফায়ুবায়ুনাহু বাইনার রুকনি ওয়াল মাকাম, তার হাতে বাইয়াত করবে মাকামে ইব্রাহিম এবং হাজারে আসওয়াদের মাঝামাঝি জায়গায়। এরপরে এটাই ইমাম মাহদি আলাইহিস সালামের বাইয়াত। এবং বর্তমান যে মিডল ইস্টের অবস্থা, মক্কা মদিনার অবস্থা, সেখানে কিন্তু এই অবস্থা বিরাজমান। ইয়াকতাতিলু ইনদা কানজিকুম সালাসা, তোমাদের ধনভাণ্ডারকে দখল করার জন্য তিনজনে লড়াই করবে, তিনজন ইবনু খলিফা, খলিফার রাজার পুত্র। তো এই লক্ষণটাও আমরা দেখতে পাচ্ছি। এগুলো আল্লাহ আলাম, এসব কিছু খুবই সন্নিকটবর্তী। অনেকেই বড় বড় স্কলাররা, আল্লামা খালেদ আল মাগরিবি তো উনি উনি তো প্রতিদিনই বলছেন যে দু হাজার উনিশের মধ্যে হতে পারে, দু হাজার আঠারো, দু হাজার উনিশ, দু হাজার উনিশের মধ্যে ইমাম মাহাদির আগমন তিনি খুব জোরালোভাবে বলছেন এবং লক্ষণও অনেকগুলো সেরকমই ইঙ্গিত বহন করে এবং অনেকগুলো স্বপ্ন। সহিহ বুখারীতে একটা হাদিস রয়েছে, ইজাক্তারাবাজ জামান লাম তাকাদ তাকযিবু রুয়াল মুমিন, কিয়ামত যখন ঘনাবে তখন মুমিনের স্বপ্ন সহজে মিথ্যা হবে না। তো আমাদের বাংলাদেশেই তো একজন ব্যক্তি তিনি স্বপ্নে দেখেছেন, হাফিজি হুজুর তাকে বলছেন যে দু হাজার উনিশ সালে ইমাম মাহদি আলাইহিস সালামের বয়স হবে চল্লিশ বছর। তো চল্লিশ বছরেই তিনি পৃথিবীতে আবির্ভূত হবেন, আত্মপ্রকাশ করবেন এবং দায়িত্ব নেবেন মুসলিম বিশ্বের। তারপর তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, মালাহেম, যেটা বিভিন্ন হাদিসে, সহিহ হাদিসে যেটা বিস্তারিত আছে। তো দু হাজার আঠারো, উনিশ, বিশ এই সালগুলো অত্যন্ত জোরালো জোরালো সম্ভাবনা ইমাম মাহদির আগমনের। এটা খালেদ আল মাগরিবি তো বাইতুল মুকাদ্দাসের ইমাম খতিব, তিনি প্রতিদিনই এটা দাবি করছেন। আরও অন্যান্যরাও এটার পক্ষে কথা বলছেন, অনেক স্বপ্ন এটার পক্ষে আছে। বাকি এগুলো হলো সম্ভাবনা, কারণ গাইবের ব্যাপারে আমরা নিশ্চিত বলার কোনো সাধ্য আমাদের নেই। আমরা বলতে পারি যে হতে পারে, খুব জোরালো সম্ভাবনা, বাকি দেরি হতে পারে, আল্লাহু আলাম। সুনির্দিষ্ট দিন তারিখ এটা ইলমুল গাইবের অংশ। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি আরদিল গায়বা ইল্লাল্লাহ, বলো আসমান জমিনে গায়ব আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তো এটা তো আমাদের আওতার বহির্ভূত জিনিস, কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামের আবির্ভাবের যেসব আলামতগুলো বলা হয়েছে প্রায় সবগুলো আমাদের সামনে। আর আমি স্বপ্নের কথা বলেছি, কিয়ামতের আগে স্বপ্নসূত্র থেকেও অনেকগুলো তথ্য পাওয়া যাবে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ বুখারী বর্ণিত একটি হাদিস থেকে আমরা শুনলাম। এবং আর রুইয়া সালেহা জুজউন মিন সিত্তাতিন ওয়া আরবাঈনা জুজআন মিনান নবুওয়া, সত্য স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। এটাও একটা সত্য সংবাদ সূত্র। আর কিয়ামতের আগে মুমিনদের স্বপ্নগুলো প্রায় মিথ্যা হবে না। গত তিন চার দিন আগে আল্লামা Khalid Al Maghribi বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম, তার একটা বক্তব্য শুনলাম। তিনি একটা স্বপ্নের কথা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদী আলাইহিস সালামকে নির্দেশ দিচ্ছেন, একজন ভালো ইমানদার সত্যবাদী, তিনি স্বপ্ন দেখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদীকে দুটো নির্দেশ দিচ্ছেন, দুটো পয়গাম ইনফরমেশন দেওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন। একটি হলো সারা বিশ্বের মুসলিমদেরকে যাতে ইমাম মাহদী জানিয়ে দেন যে তারা যাতে ঐক্যবদ্ধ হয়ে যায়, দল মত বিভিন্ন মত ও পথের ব্যবধান সব ভুলে গিয়ে সারা মুসলিম জাহানের মুসলিমরা যাতে এক হয়ে যায়, এই পয়গাম দিতে বলেছেন। আর দ্বিতীয়টি বলেছেন যে তারা যাতে এক বছরের খাদ্য স্টক করে রাখে, এক বছরের খাদ্য সামগ্রী জমা করে রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদেরকেও তিনি এক বছরের খাদ্য দিতেন অনেক সময়। তো এটা সম্ভবত দুখান, সূরা দুখানের যে বিশ্বব্যাপী যে কালো ধোঁয়ায় পৃথিবীর আকাশ চল্লিশ দিন ছেয়ে থাকবে, ওই বছর কোনো ফল ফসল হবে না। তো সেজন্য নোয়াইম ইবনে হাম্মাদের কিতাব আল ফিতানের মধ্যে যে হাদিসটি এসেছে সেখানে বলা হয়েছে যে আয়েদ্দু তো আমা সানাতিন, তোমরা এক বছরের খাদ্য প্রস্তুত করে রাখবে। তো সাম্প্রতিক, একেবারে সাম্প্রতিক এক স্বপ্নের মধ্যেও এই কমান্ডটি এসেছে। এগুলো স্বপ্ন থেকে কোনো শরিয়ার হুকুম কিন্তু সাব্যস্ত হয় না, শরিয়ার কোনো বিধান সাব্যস্ত হয় না, তবে ইনফরমেশন, কোনো সংবাদ জানা যেতে পারে। সংবাদের সাথে কোনো হুকুম হাকাম জড়িয়ে নেই। এই জন্য এই জাতীয় ক্ষেত্রে এই স্বপ্নগুলো, স্বপ্নসূত্রগুলো আমাদের নজরে রাখতে হবে। আর ইমাম মাহদী আলাইহিস সালাম সম্পর্কে যেটা আবু দাউদের রওয়ায়াতে এসেছে যে তিনি ফায়াখরুজু রাজুলুন মিন আহলিল মদিনাতে হারিবান ইলা মক্কা, মক্কা মদিনা থেকে পালিয়ে যাবেন। এর অর্থ হলো বিভিন্ন রেওয়ায়েতে সাহাবাদের বক্তব্যের মধ্যে যেটা এসেছে যে ইমাম মাহদির ছেলে মেয়ে, তার স্ত্রী, তার আত্মীয় স্বজন প্রত্যেককেই বন্দি করে ফেলা হবে।
সবাই অ্যারেস্ট হবেন, তারপর তিনি পালিয়ে যাবেন মক্কার দিকে। তো এ থেকে বোঝা যায় যে ইমাম মাহাদি আলাইহিস সালাম সম্পর্কে অলরেডি একটা আইডিয়া এসে যাবে, কারণ তার যে হুলিয়া, তার যে নাম, নাম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, তারপর ওনার আজলাল জাবহা, আবু দাউদের যেটা সহিহ রাওয়ায়াত, কপাল হবে চওড়া, আকনাল আনফ, নাকটা চিকন অর্থাৎ ঈগলের ঠোঁটের মতো, খুব সুন্দর নাসিকাধারী হবেন এবং খুব উজ্জ্বল কায়ার হবেন। তো এই এইসব হুলিয়া, তার পিতার নাম, তার নিজের নাম, সব মিলিয়ে মোটামুটি তার সম্বন্ধে একটা মানুষ বুঝে ফেলবে যে ইনি ইমাম মাহদি, এবং তার বিরোধীরা তখন তাকে ঘায়েল করার জন্য চেষ্টাও করবে, কিন্তু যেহেতু তিনি এটা তকদির, আল্লাহর ফয়সালা, তাকে কেউ কিছু করতে পারবেন না, মারতেও পারবেন না, সে ক্ষমতা কারোই হবে না। আল্লাহ তাআলা যেমন মুসা আলাইহিস সালামকে হেফাজত করেছেন, এবং একটা রাওয়ায়াতে মুসা ইবনে ইমরান, মুসা আলাইহিস সালামের মতো তার অবস্থা হবে এটা বলা হয়েছে যে ফেরাউনের বাহিনী তাকে মারার জন্য হাজার হাজার শিশুকে হত্যা করেছে, কিন্তু সব কিছু ছাপিয়ে তিনি ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছেন, তিনি এসেছেন। ইমাম মাহদি আলাইহিস সালামের অবস্থা সেরকম হবে। তো তিনি যে আসবেন এর জোরালো সম্ভাবনার কথা আমরা জানিয়েছি, আর লক্ষণগুলো সবই এসে গেছে। আর নাসা মহাকাশ সংস্থা আমেরিকা, তারাও বলছে সূর্য পশ্চিম থেকে ওঠা যে কোনো বছর করতে পারে, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র এত এতটা দুর্বল হয়ে গেছে। তো আসলে একটা মোটামুটি রব উঠে গেছে চতুর্দিকে। এখন আমরা জোরালো সম্ভাবনা, কিন্তু এলমুল ইয়াকিন আমাদের কারো কাছে নেই। এসব লক্ষণ থেকে যেটা আইডিয়া আমরা করতে পারি, যেমন ডাক্তার আইডিয়া করে যে এই লোকটার ক্যান্সার, ক্যান্সারের রোগী আর তিন মাস বাঁচতে পারে, তিন মাসের বেশি তার হায়াত থাকার কথা না, নিয়ে যান হাসপাতালে, রেখে লাভ নেই, যা খেতে চায় খাওয়ান, তার মানে তার আর সময় নেই। তো ডাক্তারদের আইডিয়া প্রায় ঠিক হয়, হয়তো তিন মাসের জায়গায় চার মাস এরকম হয়, একটু কম বেশ হতে পারে, কিন্তু আসলে প্রায় দুই একটা রেয়ার কেস হতে পারে, সেটা তো কোনো মূলনীতির আওতায় পড়ে না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তাদের ওই আইডিয়া ঠিক হয়। ওটা তো দেহের ডাক্তারদের আইডিয়া। আর ইসলামী এইসব বিষয়ে ডাক্তার যারা, তারা যখন কোনো কথা বলেন প্রায়ই এগুলো সত্য হয়। তো আগামী কয়েক বছরের ক্ষেত্রে খুব জোরালো জোরালো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আলামত এবং লক্ষণ থেকে। এমনকি ফোরাত নদীর ইউশিকুল ফোরাত আন ইয়াহসিরা আন জাবালিন মিন জাহাব, সহিহ মুসলিমের একটি হাদিস, সেদিন দূরে নয় যে ফোরাত নদীর পানি গতি পরিবর্তন করে একটা পাহাড় ভাসিয়ে দেবে, স্বর্ণের পাহাড়।
যেটা নিয়ে যুদ্ধ হলে যুদ্ধ হবে শতকরা নিরানব্বই জন, ইউকতালু মিন কুল্লি মিআতিন তিসউন ওয়া তিসউন, প্রত্যেক একশো থেকে একশো জন থেকে নিরানব্বই জন খুন হয়ে যাবে। এজন্য মান হাদারাহু ফালা ইয়াখুজ মিনহু শাইআ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছেন যে ওখানে হাজির হবে কেউ যাতে ওই স্বর্ণের পাহাড় থেকে কিছু নিতে না যায়, নিতে গেলে মারা পড়বে। শতকরা নিরানব্বই জন। তো অলরেডি ফোরাত নদীর গতিপথ চেঞ্জ হয়েছে এবং কিছু কিছু জায়গাকে সন্দেহ করা হচ্ছে যে এখানে হয়তো হতে পারে, সেটাও দেখলাম। তো এগুলো সবই চলে এসছে। বিশেষ করে ইরাকের অবরোধের যে হাদিসটি সহিহ মুসলিমের, এবং সিরিয়ার অবরোধের যে হাদিসটি সহিহ মুসলিমের, এবং তারপরে মিশরের এই অবস্থা হবে। মিশর তো অলরেডি সেই অবস্থানে এখন বিরাজ করছে, যে কোনো সময় ওই একই অবস্থা হয়ে যেতে পারে, আল্লাহু আলাম। এর সাথেই ইমাম মাহাদির আগমনের বার্তা রয়েছে ওই একই হাদিসে সহিহ মুসলিমে। সে যাই হোক, হাদিস এবং আশরাতুস সাআ কিয়ামতের লক্ষণ এবং সত্য স্বপ্ন সব মিলিয়ে মোটামুটি একেবারে দোরগোড়ায় আমরা পৌঁছে গেছি ইনশাআল্লাহ। তাহলে যদি সেটাই হয়, তাহলে আগামী সাত বছর ইমাম মাহাদির বিশ্ব শাসন আর চল্লিশ বছর ঈসা আলাইহিস সালাম তারপরে আসবেন, তার একটা জান্নাতি পরিবেশ পৃথিবীতে বিরাজ করবে, শান্তি আর শান্তি। পৃথিবীতে আর কোনো যুদ্ধ বিগ্রহ হবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো মারামারি হানাহানি থাকবে না, একেবারে চতুর্দিক থেকে একটা জান্নাতি পরিবেশ পৃথিবীতে থাকবে। খাদ্যদ্রব্যের বন্যা বয়ে যাবে, সম্পদের বন্যা বয়ে যাবে। ওলা ওলা তাজহাবান্না শাহনা ওয়া তাবাগুদ, হিংসা বিদ্বেষ মানুষের মনে কিছুই থাকবে না। এতটা সুন্দর একটা আগামী পৃথিবী ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।